নরসিংদীর মনোহরদীতে ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা ও কারা নির্যাতিত বিএনপির নেতাকর্মীদের সংবর্ধনা দেওয়া হয় উপজেলার খিদিরপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার সন্ধ্যায় রামপুর বাজারে এই সংবর্ধনা আয়োজন করা হয় নরসিংদী সরকারি কলেজের ছাত্র সংসদের দুইবারের নির্বাচিত সম্পাদক ও জেলা যুবদলের সদস্য জনাব খম কামরুল ইসলামের সভাপতিত্বে ও ছাত্রদল নেতা সৈয়দ মোহাম্মদ আজহারুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ বীর মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ মিলিটারি সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদ মানিক কৃষকদল নেতা রেনু মেম্বার জেলা জজ আদালতের সহকারী সরকারি কৌশলী কে এম অ্যাডভোকেট আমিরুল ইসলাম আনোয়ার হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন অনুষ্ঠান শেষে আওয়ামী লীগের দুঃশাসনের কারা নির্যাতিত নেতাদেরকে ফুলের মালা ও ক্রেস্ট প্রদান করা হয় নভেম্বর সাতই নভেম্বর এই উপলক্ষে বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আমরা একটা আলোচনা আয়োজন করেছি পাশাপাশি আপনারা জানেন এই খিদিরপুর ইউনিয়ন বিএনপির গাঠি এই খিদিরপুর ইউনিয়নে গত বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের দুঃশাসন অবৈধ সরকারের আমলে এই ইননের অনেক মানুষ নির্যাতিত হয়েছে কারাবন্দী হয়েছে এই কারাবন্দী নেতাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দেব কিদির পিনন বিএনপির পক্ষ থেকে আমার পক্ষ থেকে সবার পক্ষ থেকে আগামী দিনে রাষ্ট্রনায়ক নায়ক যারা তারেক রহমান নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আমাদের নেতা তারেক রহমান দেশ এবং খালদা জিয়া নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আমাদের একটি উদ্দেশ্য এই খিদির পিনয়ন এই বিএমপিকে সংগঠিত করে এই খিদির বিএমপি বিএনপিকে একত্রিত করে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত গ্রুপিনকে ভুলে গিয়ে আমরা একত্রিত হয়ে এই কৃতির পিন বিএনপি করতে চাই সেই উদ্দেশ্যেই আজকে আমরা একত্রিত হয়েছি এবং সেই কারাবদ্ধী নেতাদেরকে নিয়ে সাথে নিয়ে আগামী দিনে আমরা এই কৃতিরপিন বিএমপির রাজনীতিতে একটা মাইল রাজনীতি হবে এখানে কোনো কোন ঠাস শাসি এখনো দলীয় কোনো রেশারেশি এখানে কোন দল এগুলো থাক আগামী দিনে আমাদের মনোদ্দীপার বা থেকে যিনি মনোনয়ন নিয়ে আসবেন দানের মার্কা তার পক্ষে আমরা নির্বাচন করবো